আসসালামু আলাইকুম অবশেষে একটা খুশির সংবাদ গত রাত্রের দুর্দান্ত এক নাটক মঞ্চায়ন হওয়ার পরে বা মঞ্চস্থ হওয়ার পরে যুদ্ধবিরতির ঘোষণা চলে এসেছে ইরান কাতারের মার্কিন সহ আরও দু একটা জায়গায় হামলা করার জাস্ট অব্যবহিত পরেই প্রায় তিনটা সাড়ে তিনটার দিকে জনাব ডোনাল্ড ট্রাম্প তার নিজের সোশ্যাল মিডিয়া ট্রুথ সোশ্যালে টুইট করে জানিয়েছেন যে এখন থেকে ছয় ঘন্টা পর থেকে যুদ্ধবিরতি কার্যকর হবে ইরান এবং ইসরায়েল দুই পক্ষই রাজি হয়েছে যুদ্ধবিরতিতে এবং বারো ঘন্টা আগামী বারো ঘন্টার মধ্যে ইরান অফিসিয়ালি যুদ্ধবন্ধের ঘোষণা দেবে আর আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ইসরায়েল যুদ্ধবন্ধের ঘোষণা দেবে এই হচ্ছে তার টুইট বার্তার মেইন ভাষা সবাইকে পৃথিবীর মানুষকে তিনি শুভেচ্ছা জানিয়েছেন মদ্দা কথা হচ্ছে যে এই যুদ্ধবিরতির প্রস্তাব আমেরিকা আরও দুই দিন আগে থেকেই কাতার বা আরও বেশ কয়েকটা দেশের মাধ্যমে ইরানের সাথে আলোচনা করে আসতেছিল যুদ্ধবিরতির বিষয়ে তারা যুদ্ধ আর করতে চায় না এমনকি ইসরাইল আর যুদ্ধ করতে চায় না এই প্রস্তাব আমেরিকা কাতার বা আরও দু একটা মধ্যপ্রাচ্যের রাষ্ট্রের মাধ্যমে ইরানকে জানিয়েছিল দিয়েছিল এমনকি ইরানের যে সরকার পরিবর্তনের কথা ইসরায়েল বলেছিল ইসরায়েল সেখান থেকেও সরে এসেছে ইসরায়েল আর এই যুদ্ধকে সামনের দিকে নিতে চায় না কাজেই ইরানকে যে কোনোভাবেই হোক রাজি করানোর জন্য তারা বেশ কয়েকটা মুসলিম রাষ্ট্রকে বিশেষ করে ডোনাল্ড ট্রাম্প বেশ কয়েকটা মুসলিম রাষ্ট্রকে চাপ দিয়ে আসতেছিল সম্ভবত ইরান বলেছে যে আমেরিকা আমাদের উপর যে আক্রমণ চালিয়েছে তার প্রতিশোধ না নিয়ে আমরা যুদ্ধবিরতিতে যাব না অতপর একটা নেগোসিয়েশনের মতো করেই ইরানকে কাতারের আসল কথা হচ্ছে যে যুদ্ধ বন্ধের জন্য ইসরায়েল এবং আমেরিকা আগ্রহী হয়ে মধ্যপ্রাচ্যের দেশগুলির মাধ্যমে একটা নেগোসিয়েশন করে অবশেষে কাতারের ঘাটিতে ইরানকে আক্রমণের সুযোগ করে দিয়ে এই যুদ্ধের পরিসমাপ্তি ঘটালো ডোনাল্ড ট্রাম্প এখন বলেন এই যুদ্ধে কে জয় হলো এই প্রশ্নটা আপনাদের রাখলাম এটার উপরে পরবর্তী ভিডিও ইনশাল্লাহ আপলোড করব